এই জায়গাটা উত্তরা ৮ নং সেক্টর রেলগেট। এটা উত্তরার একটা মাস পয়েন্ট। বর্তমানে এখন সকাল ১১টা ৫০, মেঘলা আকাশ এবং ৫ই আগস্ট সারা বাংলাদেশে কারফিউ। তো মানুষের মধ্যে একটা ঘরবন্দি ভাব, মানুষ একটা ঘরবন্দি হয়ে গেছে। তো নিশ্চুপ এক বাংলাদেশ বললেই চলে। আমার এখান থেকে যদি আমি দেখাই, এই যে খুব কাছে, এটা হলো উত্তরা পলওয়েল মার্কেট, আবদুল্লাপুর। এরপরে যদি দেখাই, এটা হলো ৮ নং sector Sonali bank staff quarter. এর পরবর্তী যদি দেখাই, পলওয়েলের উল্টো সাইডে, ওই সাইডটা হলো ৯ নং সেক্টর, উত্তরা ৯ নং সেক্টর, উত্তরা ৯ নং সেক্টর। এটা হলো আধুনিক মেডিকেল বলে বাংলাদেশ মেডিকেল, ৯ নম্বর সেক্টর। এর পাশে যদি আমরা দেখাই, এটা Uttara house building, Mascot plaza. তার পাশেই হইল আজমপুর বিএনএস সেন্টার, যেটা বর্তমান ছাত্র আন্দোলনের উত্তরার একটা মেইন পয়েন্ট, যেখানে ছাত্ররা আন্দোলনের জন্য জড়ো হয়। তো গত ১৯ তারিখের পর থেকে আমরা এখান থেকে ১৯, ২০ এবং গতকালকে ২৪ আগস্ট, সে মানুষের মনের ভিতর একটা আতঙ্ক, সেটা এখানে আমাদের এই ছাদে উঠলেই বোঝা যায় দেশের পরিস্থিতিটা কেমন। গোলাগুলি, গুলির শব্দ, তো একটা মানুষের ভিতরে একটা ভয়, আতঙ্ক। দেশের ব্যবসা বাণিজ্য, কাজবাজ একদম বন্ধ বললেই চলে। তো এই সংকট থেকে আমরা কবে মুক্তি পাব এখনো জানি না। তবে আল্লাহর কাছে বলি, খুব তাড়াতাড়ি যেন আমাদের এই সংকট থেকে আমরা মুক্তি পাই। এই সাইডটায় যদি বলি, এই সাইডটায় এটা হলো দক্ষিণ সাইডে, খান সাইডে পড়ছে। এই সাইডে আছে হলো ফায়দাবাদ ট্রান্সমিটার। এই সাইডটা ওটা দক্ষিণখান থানার ভিতরেই পড়ছে।
তো যাই হোক, বর্তমান এই বন্দি জীবন থেকে আমরা যেন মুক্তি পাই, এই প্রার্থনা আল্লাহর কাছে করি। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।